হ্যালো বন্ধুরা, welcome back to my channel. অনেকদিন পর এভাবে এন্ট্রি দিয়ে ভিডিও শুরু করলাম, আর শুরু তো করবোই। আজকে কোথায় যাচ্ছি বলো? আমার বরের আজকে পকেট ধসাতে যাচ্ছি। কিভাবে ধসাবো? আজকে হচ্ছে রাজবাবুর পকেট ধসাবো, মানে ভয়ে ওর গলা টিপ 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 করছে। তো চলো তোমাদেরকে মানে যেটা ইন্টারভিউতে দেখেছো সেটাই বলে দিই। আমি তো যাচ্ছি হচ্ছে সেই আমার নিজের দেশে, তাই আমি যাচ্ছি একটু ফর্সা হতে, ফর্সা হতে নিজের দেশে যাচ্ছি, তাই ফর্সা হতে যাচ্ছি। তো সেটা জানো ফর্সা হতে গেলে কোথায় যেতে হয়। অবশ্য ফর্সা কেউ হয় না, ওই যেতে হয় তাই যাচ্ছি। তো আমি এখন সকাল বাজে হচ্ছে 12টা, তো আমার নাম লেখানো আছে 12টায়। এখানকার আবার parlar এ যেতে গেলে 12টার সময় নাম মানে আগাম নাম লেখাতে হয়, নাহলে আবার হয় না, মানে একের পর এক থাকে। তো যাই হোক, আমি হচ্ছে কি সকালবেলা উঠেছি ঘুম থেকে, আজকে তারা আছে আর ঘুরতে যাব নিজের দেশ, মানে বুঝতেই পারছো বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে। তো আমারও সেই মনটা খুশি দেখতেই পাচ্ছ। তো সকাল সকাল উঠে ঘুম থেকে উঠে দেখো এখানে দেখো আমি আসতে দেরি হবে বলে এখানে ভাত, এটার মধ্যে আলু চোখা আছে আমি তুলতে পারছি না, এটার মধ্যে ডাল, সব কিছু আমি রান্না করে রেখেছি। সকালের জন্য সুজির উপমা বানিয়ে দিয়েছি ওদেরকে, ওরা খেয়েছে। ও আর কাকু আছে, একটা কাকু এসেছে আমার, ওরা খেয়েছে। আর আমি হচ্ছে গোপালের পুজো দিয়েছি, সমস্ত কাজ সেরে স্নান সেরে রান্না বান্না সেরে বলতে পারো যাচ্ছি এখন আমি বিউটি পার্লারে। তো বিউটি পার্লারে গিয়ে একটু নিজেকে বিউটি বিউটি করে আসি, কিউটি কিউটি। তো চলো তোমরা সঙ্গে থাকো আর আজকের পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। কারণ আমি যেহেতু পার্লারে অনেক কম যাই, বছরে একবার পার্লারে যাই, প্রায় এক বছর পর পার্লারে যাচ্ছি। আগের বার যখন দেশে গেছিলাম তখন পার্লারে গেছি, আবার এবছর যাচ্ছি। আমি 12 মাস পার্লারে যেতে ভালোবাসি না। আর আমার ফেসটা দেখো কি অয়েলি লাগছে, এটা ফোনের জন্য না কিসের জন্য জানি না। তো যাই হোক চলো সাথে থাকো। আর আমাকে দেখতে এত বাজে লাগছে তার জন্য কিছু মনে করো না। আমি দেখো আইব্রো পেন্সিল লাগাইনি, কিছু লাগাইনি, তারপরে হচ্ছে এখানে মানে কিছুই নাই, কানের মালা টিপ কিছু পরিনি, কাজল, কারণ যেহেতু পার্লারে যাবো এমনিতে সব উঠিয়েই দেবে তাই পরিনি। আর অনেকে বলো যে তোমার ভুরোটা দেখি, ভুরোটা দেখি, এই যে দেখো, দেখো বিচ মে হালকা সা আমার জয়েন্ট, ঠিক আছে। এখানে আমি আবার কাজল দিয়ে গাঢ় করি। তো চলো সঙ্গে থাকো, এখন যাচ্ছি, লেট হয়ে যাচ্ছে অনেক, সবটা দেখতে থাকো। টাটা। দাঁড়া, ক্যামেরাটা ইয়ে করি।
এই দেখো আমার বর এখানে দাঁড়িয়ে, এখন হচ্ছে আমি যাব ভেতরে। ওই যে এখন এই যে parlar এর সামনে চলে এসেছি, এখন হচ্ছে যাচ্ছি ভেতরে আর ধসিয়ে আসি পুরো ক্যাশ। চলো সঙ্গে থাকো, ভিতরে গিয়ে দেখা হচ্ছে। ऐसे फुल दिखा के कर दीजिए, क्योंकि ब्लॉग एडिटिंग करेंगे तो थोड़ा लगेगा नहीं, पूरा दिखा दीजिए मेरे को, पैर सारे दिखा दीजिए।
सिर्फ हाथ का ही ना?
मतलब आज parlar का ब्लॉग डालेंगे तो फिर देना पड़ेगा।
इंस्टा हो क्या?
हाँ, ये नहीं, इंस्टा पे रील्स बनाती हूँ और youtuber भी है।
हो क्या?
हाँ, और इधर भी कर लीजिए पैर।
YouTube पर करने के लिए क्या करना पड़ता है?
बहुत कुछ हो गया, बस हो गया, बंद कर दीजिए।
তো আমি কিন্তু অনেকক্ষণ আগেই চলে এসেছি parlar এ। আসার পরে কিন্তু আমি প্রথম দিকে অন করিনি ক্যামেরাটা, ড্রেস ফ্রেস চেঞ্জ করে দেখতেই পাচ্ছ পুরো আমাকে পেডিকিওর ম্যানিকিওর করার জন্য গরম জল দিয়ে দিয়েছে। যে যেগুলো করতে হয় এগুলো আলাদা করে বলার কিছু নেই, সবাই জানো। তো সেগুলো করছি, তখনই একটু জাস্ট ক্যামেরাটা হঠাৎ অন করলাম, কারণ কেউ তো আসেনি আমার সঙ্গে, কেউ নেই ভেতরে, আমি একা একা। যখন একটু রেস্ট পাচ্ছি একটার পর একটা করছে, পুরো প্যাকেজ করছে আজকে, manicure, pedicure, wax, facial, eyebrow সব কিছু। তো সেজন্য একটু একটু করে শেয়ার করেছি, পুরো তো শেয়ার করতে পারিনি। parlar টা একটু ঘুরিয়ে দেখাচ্ছি, এটা ঘরের ভিতর, বাইরে আর একটা রুম আছে। ভালোই বেশ parlar টা, কিন্তু কাজকর্ম এতটাও ভালো করে না। যাই হোক, আমার পছন্দ হচ্ছে না, কিন্তু চলে এসেছি, করতে তো হবেই। মানে টাকা পুরো জলে গেছে parlar এ গিয়ে এসে, কি বলবো, মানে 4000 টাকা আমার একদম, মানে কি বলবো, মানে এত পস্তানি লাগছে আসার পর। আমি ঘরে আসার পর 10 বার সারাদিন এই কথাই বলেছি, আসা না আসা সমান হয়েছে, কোনো কাজ ভালো না, কোনো প্যাকেজ ভালো না, কিচ্ছু না, একদম ফালতু parlar একটা। এর আগের বছর গেছিলাম, খুব ভালো লেগেছিলো, কারণ আমি parlar এ অনেক কম আসি, বছর অন্তর একবারই আসে, আমার বেশি ভালো লাগে না, কারণ ফালতু parlar এ আসা মানে বেশি পয়সা দিয়ে আমার মনে হয়। তো যাই হোক, হয়ে গেছে হয়ে গেছে, কি বলবো। তো তারপর আর ভিডিও শেয়ার করতে পারিনি। আর একটা ছিল শর্ট, সেটা আমার বর ডিলিট করে দিয়েছে কোনো কারণে, তাই ওটাও শেয়ার করতে পারলাম না। তো আমরা আসার পথে একটু ফুলের দোকানে ঢুকেছি, একটু ফুল টুল কিনবো বলে, মানে ফুলের গাছ আর কি, যেহেতু আমার গোপালের পুজো দিতে হয়। এর আগের দিন নিয়ে গেছিলাম ফুল, কিন্তু সেগুলো শুকিয়ে গেছে গাছগুলো, জানি না কেন পচে গেছে, শুধু টগর গাছটা আছে, বাকি সব পচে গেছে। আজকে একটা কি গাছ নেবো তাই ভাবছি, তার আগে তোমাদেরকে একটু পুরো এটা দেখাচ্ছি। এত সুন্দর জায়গা ফুলের দোকানটা, কি বলবো, মানে ফুল গাছের চারা যেগুলো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করলাম না, ওইটুকুই শেয়ার করলাম। parlar এ যাচ্ছি আর কেন করলাম, parlar এ কেন গেলাম, সব কিছু তো প্রথমে বলেছি। তো আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর একটা আর্জেন্ট কথা হচ্ছে, ভিডিওটা অনেক দেরিতে দিলাম, এই ভিডিওটা করা ছিল আমার প্রায় 2 মাস আগে, দেশের বাড়ি গিয়ে 2 মাস পর এখানে আসার পরে এই ভিডিও আবার দিলাম। তো চলো টাটা।